নমস্কার, রূপসী বাংলার মুখের তরফ থেকে আজ আমরা আপনাদের সামনে যে প্রতিবেদনটি উপস্থাপন করছি একটু ব্যতিক্রমী প্রতিবেদন। আমরা আমাদের চ্যানেলের তরফ থেকে বিগত বেশ কিছুদিন যাবৎ আপনাদের সামনে বিভিন্ন বৃদ্ধাবাস ঘুরে ঘুরে উপস্থাপন করছিলাম। যারা আবাসিক তাদের সাথে কথাবার্তা বলে আমাদের যেটা মনে হয়েছে যে কিছু কিছু প্রতিবন্ধকতা থাকে, বাধ্যবাধকতা থাকে, যার কারণে মানুষকে না চাইতেও বা না চাইলেও বৃদ্ধাবাসেই থেকে অতিবাহিত করতে হয়, সময় অতিবাহিত করতে হয়। আবার এরকমও দেখা গেছে সমাজে অনেক মানুষ আছেন যারা সারাটা জীবন এককভাবেই তাদের জীবনটা কাটিয়ে দিয়েছেন এবং বৃদ্ধ বয়সে তারা আত্মীয় স্বজনের বোঝা হিসাবে না থেকে তারা স্বাধীনভাবে বাঁচতে চেয়েছেন, স্বাধীনভাবে তাদের বাকি জীবনটা কাটাতে চেয়েছেন, সেই কারণেই তারা বৃদ্ধাবাসে গেছেন। সুতরাং শুধুমাত্র সহনশীলতাকেই আমি দায়ী করব না, এবং এটাও বলছি যে বৃদ্ধাবাস বর্তমানে একটি সামাজিক প্রতিষ্ঠান এবং এই সামাজিক প্রতিষ্ঠান সত্যি সত্যিই প্রয়োজন আছে এবং এই সামাজিক প্রতিষ্ঠানে যে সমস্ত আবাসিকরা থাকেন তারাও যে এই সমাজের মধ্যেই আছেন, এই সমাজের পরিবৃত্তের, এই সমাজের পরিমণ্ডলের মধ্যেই যে তাদের ওঠা বসা, এই মানসিকতাটা তাদের মধ্যে কাজ করছে কিনা সেটাও খুঁজতে গেছিলাম আমরা। এবং সমস্ত কিছু খুঁজে আমরা যেটা পেয়েছি যে না, বৃদ্ধাবাসেরও যেমন প্রয়োজন আছে এবং এই বৃদ্ধাবাসে যারা আবাসিক আছেন তারাও ঠিক সেইভাবেই নিজেরা তাদের বৃদ্ধাবাসের জীবন অতিবহন করছেন, অতিবাহিত করছেন। তো আসুন, আমি যে বৃদ্ধাবাস কয়েকটি ঘুরেছি সেগুলো আপনাদের সামনে আজকে উপস্থাপন করছি, তাদের বক্তব্যগুলো কোলাজ আকারে বিভিন্ন বৃদ্ধাবাসে। এই বৃদ্ধাবাসের যে আমরা যে উপস্থাপনাগুলো করেছি আপনাদের সামনে, সেটা সমস্তটাই আমরা হুগলি এবং পার্শ্ববর্তী বর্ধমান জেলার কিয়দংশে ঘুরে করেছি। আগামী দিনে আমাদের চ্যানেল আপনাদের সহযোগিতায় যদি আরও একটু বড় হয় তাহলে আমরা পশ্চিমবঙ্গের বিভিন্ন প্রান্তে যাব, গিয়ে আমাদের বিভিন্ন বৃদ্ধাবাসে ঘুরে আমরা আরও বেশি তথ্য সংগ্রহ করব, আরও বেশি উপস্থাপনা আপনাদের সামনে তুলে ধরব। আজকের মতো আমি আপনাদের ধন্যবাদ জানিয়ে আমার এই যে কোলাজ ভিডিও সেটা আপনাদের সামনে তুলে ধরছি, দেখতে থাকুন।
করে না। এখানে একটা সুন্দর বেশ একটা ফ্যামিলি অ্যাটমসফিয়ার আছে। It's like my joint family, you can say. Any more thing? I am enjoying my life at least.
এমনি এখানে যে আপনারা যে থাকেন, কোনো সুযোগ সুবিধাগুলো কীরকমভাবে আপনাদের সামনে আসছে?
সমস্ত রকম, এখানে কোনো রকম কারো কিছু বলবার মতো কোনো সুযোগ এখনো পর্যন্ত পাইনি।
নমস্কার, আমি Basanti Nath, National Scholar of Calcutta University. আমি এখানে এসেছি নিয়ার অ্যাবাউট এক বছর হয়েছে, এক বছর হয়নি, নিয়ার অ্যাবাউট এক বছর হতে যাচ্ছে। তাই এখানে এসে ব্যবস্থা আমার খুব ভালোই লেগেছে, পরিবেশ এবং ভালো, খোলামেলা, সব কিছু ভালো, খাওয়া দাওয়া ভালো, বা আমোদ প্রমোদের ব্যবস্থাও এখানে আছে, সব কিছু, সমস্ত অ্যাডমিনিস্ট্রেশনও খুব ভালো, সব কিছু ব্যবস্থা খুব ভালো। আমার ভালো লাগছে এখানে এসে। আমি আরও দু এক জায়গায় দু একটা ওল্ড এজ হোমে খোঁজখবর নিয়েছিলাম, সেখান থেকে আমার এটা বেটার মনে হয়েছে, সেই জন্য আমি এখন এখানে আছি, ভালোই আছি মোটামুটি। তারপরে এখানে আবার ডাক্তারের ব্যবস্থাও আছে, প্রত্যেক মাসেই প্রায় ডাক্তার আসেন, আমাদের চেক আপ টেক আপ হয়, সব কিছু সুব্যবস্থাই আছে। খাওয়া দাওয়া সুবিবেচনা মতো হয়, খুব ভালোই, কোনো অসুবিধা নেই এমনি, কোনো ভালোই আছি। Thank you.
Thank you. বলুন,
আমি অমিতা দে, প্রায় 7 বছর হতে চলছে আমি এসছি এখানে। এসে ভালোই আছি। প্রথম দিকে এত সুযোগ সুবিধা ছিল না, আস্তে আস্তে সব কিছুই হচ্ছে। এখন অনেক লোকজনও এসছেন, সবাই মিলেমিশে আমরা ভালোই আছি। ভালোই লাগে থাকতে, খারাপ লাগে না।
আমার নাম ডক্টর অতনু ভট্টাচার্য। আমি অধ্যাপনা করতাম আগে, বিগত 7 বছর ধরে এই বৃদ্ধাবাসে আছি। মানে বেশ ভালোই আছি, ভালো না থাকলে আমি থাকতামও না। আমি আমার ছোটোবেলায় বা মধ্যবয়সে ভাবিনি যে এত আরামে থাকা যাবে, আমায় কিছুই ভাবতে হবে না, বেসিক নেসেসিটির ব্যাপারে কিচ্ছুই ভাবতে হবে না, না খাওয়া দাওয়া, না থাকা, কোনো কিছুই না। এবং বিশেষ করে কোভিডের সময় আমার সাংঘাতিক হয়েছিল, কারণ আমি কী করতাম একা, খুব অসুবিধা ছিল আর কি। খুবই ভালোভাবে থাকি আর কি।
আমি দিল্লি থেকে এসেছি। অ্যাকচুয়ালি এসেছি এক মাসের জন্য। এখানে দেখতে এসেছি কেমন থাকা, খাওয়া, এনভায়রনমেন্ট। যদি সেরকম স্যুট করে কখনো হয়তো আমিও আসতে পারি, এরকম প্ল্যানিং আছে। ভালো লেগেছে কলকাতা এখানে,
কি মনে হচ্ছে আপনার এখানে এসে?
ভালো, মানে রিটায়ার্ড লাইফ এবং এই সময়টা কাটানো যায় বলে আমি মনে করি।
মানে আপনার
এনভায়রনমেন্টটা পছন্দ হয়েছে আমার খুবই। হয়তো কখনো প্ল্যান করবো আসার জন্য।
আমার নাম যতীন্দ্রনাথ বালা।
2009 সালে আমি অবসর নিয়েছি পশ্চিমবঙ্গ সরকারের ইউথ ওয়েলফেয়ার ডিপার্টমেন্টের একজন আধিকারিক হিসেবে। এখানে আমি খুব অল্প দিন এসেছি আর কি। আমার সঙ্গে অনেকেরই পরিচয় নেই, হয়তো অনেকে আমার এই যতীন্দ্রনাথ বালা বলেই চেনে, কিন্তু আমি যে যতীন বালা এ কথাটা অনেকেই জানেন না। হ্যাঁ, আমার এখনও জানানোর সময় সুযোগ হয় না আর কি। এইমাত্র 2 মাস আসছি আমি আর কি। আপনি ইউটিউবে দেখে নিতে পারেন যতীন বালা নামে কী বই আছে না আছে, জেনে নিতে পারবেন আপনি। এটা হলো আমার পরিচিতি আর কি। তো এখানে আমি 3টি bridhasram ত্যাগ করে এখানে এসেছি আর কি। শেষ বয়সটা তো কঠিন, খুবই কঠিন, এবং বেঁচে থাকাটা সবথেকে বেশি কঠিন। তো সেই জায়গায় দাঁড়িয়ে এখানে এসে আমি অনেকটাই ভালো আছি আর কি। আমার অবস্থা খুবই খারাপ ছিল। আমি শান্তিনিকেতন গেছিলাম প্রথমে। শান্তিনিকেতনে দুটো bridhasram আমি ছিলাম।
বৃদ্ধাবাসী আর হ্যাঁ, একবার this is my second term.
Second term, আচ্ছা
হ্যাঁ, তো আমি এখন আসছি প্রায় মাস হয়ে যাচ্ছে।
আচ্ছা। এমনি এখানে আপনার নিশ্চয়ই ভালো লাগে, যার জন্য আপনি সেকেন্ড টাইম ব্যাক করেছেন।
আমার ভালো লাগে। I am very happy with the services the providers.
hmm.
আমার খুব ভালো লাগে, ভালোই আছি, খাওয়া দাওয়াটা ভালো যায়, টাইমলি দেয়, এইটা হলো আসল। বৃদ্ধ বয়সে মানুষের কি খাওয়া দাওয়াটা টাইমলি দেওয়া উচিত, কেয়ারটা হয়।
কেয়ারটা, কেয়ার দরকার আছে।
হ্যাঁ, কেয়ার আছে, যে ছেলে আসে এখানে পাশে কোথাও এই শ্রীরামপুরের দিকে, তা ও আসে দেখে যায়, সব বাবাকে দেখে যায়, আমি যাই ওর কাছে।
হুম হুম হুম। আচ্ছা।
এইভাবে আমার দিন কেটে যাচ্ছে।
বললাম 6 মাস এসেছি, জুন মাসে, গত 2রা জুন আমি হঠাৎই বাড়িতে ঠিক করি যে আমি বৃদ্ধাবাসে আসব। তো আমার জানাশোনা এইটাই ছিল। আমার ভাই এর নাম হচ্ছে পার্থসারথী গোস্বামী, আমরা গোস্বামী বাড়ির সংস্থা আর কি আমাদের। তো আমরা সেখান থেকে আমাকে আমার ভাই বললেন, ভাইয়ের সঙ্গে আমি এলাম দেখতে দেখতে এসে আমার পছন্দ হলো, আমি এখানে আছি। এখন কয়েকজন বিশেষ বন্ধু হন, একটু একটু বন্ধুত্ব হয়েছে, আর সকলের সঙ্গেই মিশি আমি। আমার এইটাই কথা, আমি সকলের সঙ্গে মিশে সহজ সরল একটা জীবন রাখতে চাই। পড়াশুনো করি, বই টই পড়ি, গান শুনি খুব। আর এই আপনাদের কল্যাণে আমরা সব দেখতে পাই। হোয়াটসঅ্যাপ নিয়ে আমি বসে থাকি, অনেক কিছু দেখি, বিভিন্ন bridhasram, বিভিন্ন ঠাকুরের স্থান, যেগুলো আমাদের সহজে হবে না, সেইগুলো আমরা দেখতে পাই। এটাই আমার পাওনা।
আমার নাম গীতা দে।
আমার বাড়ি দত্তপুকুর।
দত্তপুকুর, উত্তর 24 পরগনা।
হুম, হ্যাঁ, উত্তর বারাসাতের পরে আর কি।
আচ্ছা, বারাসাতে পড়ে আছে। এখানে কতদিন আছেন?
আমি 2 মাস হলো।
2 মাস হলো। এর আগে কি বাড়িতেই থাকতেন না কোনো অন্য কোনো বৃদ্ধাবাস আছে?
না, বাড়িতেই থাকতাম।
আচ্ছা,
বাড়িতে আমার স্ট্রোক হয়ে গেল, আমি তো ভালো ছিলাম।
হ্যাঁ
বারাসাতে ছেলের বাড়ি গেছিলাম, গাড়িতে আমার স্ট্রোক হয়ে যায়।
হ্যাঁ, আচ্ছা,
দুদিন রাস্তায় পড়েছিলাম, চিকিৎসাই হয়নি।
হ্যাঁ,
তারপরে ছেলেটা খোঁজ খবর করে নিয়ে এনে বাড়ি আনলো, এনে ডাক্তার বলতে তার জন্য অঙ্গটাই একেবারেই পড়ে গেল।
আচ্ছা
তার জন্য ছেলে বউ আবার বাইরে যাবে, ছেলে বউ ওই মেয়ে নিউজিল্যান্ডে থাকে, ওখানে চাকরি করে, ছেলে মেয়ে জামাই সেখানে চলে যাবে, কে দেখবে?
আচ্ছা।
এখানে দিয়ে গেল, দেখার লোক নেই। তাই
এমনি এখানে ভালো আছেন?
খুব ভালো আছে।
মনের শান্তি আছে?
হ্যাঁ, খুব ভালো আছে, খুব যত্ন করে।
হুম, খুব যত্ন করে। আর ছেলে মেয়ে, হ্যাঁ ছেলে মেয়ে তারা তো খোঁজ খবর করছেই।
এখানে সবাই ভালো। হ্যাঁ,
এবার তাদের তো উপায় নেই, তারা তো বাইরে আছে, ওরা যোগাযোগ রাখছে আর কি আপনার সাথে।
বাইরে আছে, হ্যাঁ, যোগাযোগ আছে।
হুম।
আমার নাম শুক্লা দাস। আর কি বলতে হবে বলুন?
আপনি কতদিন আছেন, কেমন লাগছে?
আমি ভাদ্র মাস থেকে আছি।
ভাদ্র মাস থেকে আছেন। কেমন লাগছে এখানে থাকতে?
ভালোই লাগছে,
এখানে সব মানে আপনাদের খাবার দাবার, অসুখ বিসুখ সমস্ত কিছু ঠিকঠাক হয়?
সব ঠিক আছে। হ্যাঁ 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 হ্যাঁ, ঠিকঠাক হয়।
এখানে থাকতে আপনাদের ভালোই লাগে?
হ্যাঁ, ভালোই লাগে।
মাঝে মধ্যে বাড়ি টাড়ি যেতে ইচ্ছে করে আর কি?
ইচ্ছা করে, এখন তো ইচ্ছা করলেও যাওয়া যাবে না, মুশকিল আছে আমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো বাইরে কাজ করেন, আচ্ছা, যার জন্য আপনাকে একা রাখতে ছেলে সাহস পেল না আর কি।
আমার ছেলে বাইরে কাজ করে। না না, আমার বাড়িতে কেউ নাই, আমি আর আমার ছেলে।
হ্যাঁ, আচ্ছা, ছেলে বাইরে চলে গেছে
হুম, ও কাজ করে দুবাই।
দুবাইয়ে। আচ্ছা,
আমি এখানে এসে খুব ভালো আছি। দাদাভাই আমাদের এত ভালো, এরকম মানে আমি কোনোদিন এত ভালোবাসা কোনোদিন পাইনি কারোর কাছ থেকে, আমার নিজের পরিবারের কাছ থেকেও আমি পাইনি। উনি এত ভালোবাসেন আমাদের। উনি যদি আধখানা বিস্কুট খান, আমাদের আধখানা বিস্কুটই খাওয়ায়। উনি একদিন বলছেন, আমি যদি এক ডাল ভাত খাই, আপনারাও ডাল ভাত খেতে পাবেন। মানে আমাদের ভীষণ ভালোবাসে, এত ভালোবাসা আমি সত্যি কোনোদিন পাইনি। তার জন্যে আমরা ওনার জন্যে আমরা সব সময় প্রার্থনা করি উনি যেন সর্বদা সব সময় এরকম এগিয়ে যান। উনি এগিয়ে গেলেন আমাদের ভালো রাখবে, আমরাও ভালো থাকবো ওনার জন্যে।
আপনার বাড়িতে কেউ আছেন?
আমার দুই ছেলে আছে, তারা আমাকে দেখে না। আমার স্বামী মারা যায় 23 সালে, তারপর থেকে আমি তারপরে কিছুদিন পর থেকে আমি এইখানে আছি।
আমার নাম সবিতা দাস। আমি এসছি শ্যামনগর থেকে।
আর কি বলবো, আর আমার এখানে এসে
কতদিন আগে এসছেন এখানে?
আমি এসছি এই 9 মাস চলছে।
9 মাস চলছে।
হ্যাঁ, কারণ জুলাই মার্চের 5 তারিখে এসেছিলাম।
তো এখানে আসার কারণটা কি আপনার?
কারণ আমার একটা ছেলে ছিল 35 বছরের, সে হঠাৎ ক্যান্সারে মারা যায়। স্বামী মারা যায় 10-এ, ছেলে মারা গেল 18-তে। তখন আমার কোনো জায়গায় জায়গা ছিল না, ভাড়া থাকতাম। বাপের বাড়ি থেকে আসতে আমাকে বলেনি, কারণ শ্যামনগরে আমার বাপের বাড়ি খুব। তা আমি বললাম যে না, এর মধ্যে শুনলাম যে ও এখানে একটা ই করেছে, তাই বললাম না, যেতেই যদি হয়। আমি অনেকে বলছিল ব্যারাকপুরে আছে, আমার বৌদির বোনেরা করেছে এই আশ্রম। আমি বলছি না, আমি কোথাও যাব না, আমি ইন্দ্রজিৎ দত্তের আশ্রমেই যাব। তা আমরা এত ভালো আছি, মানে আমরা কোনোদিন ভগবানকে তো দেখিনি, মানুষ রূপে ভগবানকে আমরা দেখছি।
আমি ধরুন প্রথম থেকেই আছি, নভেম্বর থেকে আমি আছি, নভেম্বর ডিসেম্বর জানুয়ারি, নভেম্বরেই তো এটা উদ্বোধন হয়েছে, নভেম্বর থেকেই আমি আছি।
হুম। আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি তারকেশ্বর।
তারকেশ্বর। মানে আপনি এখানে বলছেন ভালোই আছেন।
হ্যাঁ, মোটামুটি ভালোই আছি, অসুবিধা কিছু নেই।
হুম। থাকা খাওয়া যত্ন আত্তি বাড়ির মতো, এটা তো বাড়ির পরিবেশেই তৈরি হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তো কোনো অসুবিধা নেই, বাড়ির মতোই এটা, বৃদ্ধাশ্রমে আমাদের লাগে না, বাড়ির পরিবেশই এটা, বাড়ির মতোই নিজেদের লোকের মতোই ওনারা ব্যবহার করে।
হুম।
কর্মসূত্রে সবাই তো বাইরে, তাদেরও তো নিজেদের রোজগার দেখতে হবে, সংসার চালাতে হবে। তো আমরা বাইরে যেতে পারি না, নিয়ে যেতে চাইলেও আমরা যেতে পারি না, কারণ আমাদের তো এখানেই সমস্ত কিছু আছে, পোস্ট অফিস, ব্যাংক, এটা সেটা, পেনশন ফেনশন তুলে খাই, তো সেগুলো আছে, সেগুলো আর ট্রান্সফার করে বাইরে নিয়ে যাওয়া, আবার সেখানে গিয়ে গিয়ে আমরা পার্মানেন্ট থেকে যাবো, সেরকম তো অবস্থা নয়। সেই জন্য আমরা এখানে ভালোই আছি, একদম বাড়ির পরিবেশ।
ছেলে মেয়েদের সাথে যোগাযোগ আছে, তারাও আসে।
হ্যাঁ, ফোন করে তারা, সবই খবর খবর নেয়।
হুম।
হ্যাঁ, তারাও চায় না যে এখানে আমরা থাকি, কিন্তু তাদেরও তো উপায় নেই।
নাম সুনীল কুমার পাল, বাড়ি গোঘাট থানার বাজুয়া গ্রাম, আরামবাগ মহকুমা। 2025-এর 4ঠা জানুয়ারি বিকেলে আমি এখানে এসেছি। আমি হাঁটুর রোগে কাবু। এখানে 15ই ডিসেম্বর 2024-এর 25শে ডিসেম্বর, 15ই ডিসেম্বর আমি দেখতে এসেছিলাম। এনাদের ইউটিউবের সার্চ করে দেখেছিলাম যেখানে একটি বৃদ্ধাশ্রম আছে। এর আগে আমি আরামবাগ আশা বৃদ্ধাশ্রমে ছিলাম 3.5 বছর। ওখান থেকে আমি এখানে আসছি। আমি অবিবাহিত, শিক্ষকতা করতাম। তা ওইখানে অসুবিধা বলতে রোদ পাইনি। আমি হাঁটু রোগে ভুগছি, কোনো রকম লোকালয়ের মাঝে করেছে বৃদ্ধাশ্রমটি, যে কারণে আমাদের অনেকেরই খুব অসুবিধা হয় হাঁটাহাঁটি বা মুক্ত বাতাস পাওয়া, আলো তো সূর্যালোক আমি প্রায় দেখতেই পাইনি, এমনই অবস্থা হতো। সেই কারণেই আমি এইটাকে পছন্দ করেছি। আমি যখন এলুম ফটোতেও দেখেছিলাম যে উন্মুক্ত পরিবেশ, এবং এখানে মুক্ত পরিবেশে হাঁটা চলা খুবই সুবিধার আছে, কোনো গাড়ি ঘোড়ার যেমন ঝামেলা নেই। এনারা মানুষ খুবই ভালো, ঘরোয়া পরিবেশে থাকে এখানে। আমি একটু কম কথা বলি।
আপনার এখানে এই যে আপনি বললেন 4 জানুয়ারি এসছেন, আসার পর থেকে আপনি এখন মানে আপনার হাসি মুখ দেখেই বোঝা যাচ্ছে আপনি বেশ ভালোই আছেন।
হ্যাঁ, না ভালো আছি,
এবং এনাদের আতিথেয়তা আপনি বেশ উপভোগ করছেন।
না এটাও বলার নয়, ভালোই আছে। ওরা ঘরোয়া পরিবেশ। আমি বা আমরা যারা আছি, আমাদের যখন তেমন আমরা যখন খাবার ইয়ে হয়, যে বললাম দিদি ভাই আমাকে খাবার দিয়ে দিন, জিনিস দিয়ে দেন, একটা বাজছে। এবার আমাদের মধ্যে কেউ একটু একটু পরে খাবেন, সেরকম। সেখানে কোনো বিধিনিষেধ কিছু নেই যে না এই টাইমের মধ্যে আপনাদেরকে বসতে হবে, এই টাইমে এ করতে হবে, সেসব কিছু নাই। সেটা সব দিক দিয়েই ভালো।
Poddar Park government quarter, flat F4, flat F5, block 4, flat F5, Kolkata 7,00,045।
আচ্ছা, এখানে আপনি আছেন, আপনার এখানে থাকছেন, কেমন কি লাগছে না লাগছে,
হ্যাঁ, মাঝে মধ্যে খারাপ লাগে, মাঝে মধ্যে ভালো লাগে।
বাড়ির জন্য মন কেমন করে নাকি?
হ্যাঁ, বাড়ির জন্য মন খারাপ, মন খারাপ, বাড়িতে কেউ নেই তবুও।
আচ্ছা, তো এখানে যারা আছেন তারাই তো এখন আপনার পরিবার, পরিবারের লোকজন, হ্যাঁ, তাদের সাথেই আপনার এখন মানে এই
হ্যাঁ, তারাই হ্যাঁ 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 হ্যাঁ, মানিয়ে মানিয়ে চলতে হবে।
তো মাঝে মধ্যে কি আপনাদের এখানে এমনি বাইরে স্থানীয় কোথাও নিয়ে যাওয়া?
হুম। না, আমাকে নিয়ে যায় না, ওরা নিজেরা যায়, আমাকে নিয়ে যায় না।
সে কথাই শেষ কথা কি, মুখেতে বললে তুমি যে কথা, সে কথাই শেষ কথা কি?
মন কি ভিন্ন কথা কয়নি? আমাকে হারাতে এসে তোমারও কি পরাজয় হয়নি? আজ মুখেতে বললে তুমি যে কথা।
আপনার আসলে বাড়ি কোথায়?
উত্তরপাড়া।
উত্তরপাড়া। আপনি এখন এখানেই আছেন?
হ্যাঁ, ওখানে আমার ফ্ল্যাট আছে, কিন্তু দাদা ফ্ল্যাটে একা একা পাচ্ছে না থাকতে, ছেলেরা সব বাইরে।
বাইরে চলে।
হ্যাঁ,
আপনি কোথায় বাড়ি আপনার?
হাওড়া রামরাজাতলা।
হাওড়া রামরাজাতলা। এখানে ভালো লাগছে থাকতে?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগে।
ভালো লাগছে। কতদিন আছেন এখানে?
আমি 11 বছর পূর্ণ হয়ে গেছে।
11 বছর আছেন?
বা মানে 11.5 পড়েছি।
মানে আপনি বোধহয় মানে একদম পুরোনো আবাসিকদের মধ্যেই একজন নাকি?
হ্যাঁ, আমি আর আরেকজন ছিলেন, উনি মারা গেছেন। এখন বর্তমানে আমি পুরনো।
ভূতায় হৃদয়লক্ষৈ নম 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 দেবী মহাবিদ্যে নমামি চ রমে তব দাদাও নমামি চ রমে দেব সদা প্রকাশং মে সর্বথমে দেখিবে। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।